ইতিহাসের পাতায় মল্ল রাজাদের রাজধানী, আর তারপর দশকের পর দশক পেরিয়ে আজ 2024-এ দাঁড়িয়ে গোটা বাংলার মধ্যে বাংলার অন্যতম পর্যটন স্থল, মানুষের ভালোবাসা, আবেগ, ইতিহাস, গর্ব সবকিছু জড়িয়ে রয়েছে এই বিষ্ণুপুরকে। আমরা এই মুহূর্তে বিষ্ণুপুরের পোড়ামাটি হাটে এবং এই পোড়ামাটির হাটের ঠিক অন্য প্রান্তে আজ মাঠে ময়দানে মহাযুদ্ধে ক্যামেরায় জ্যাকি সিংয়ের সঙ্গে আমি অভিক বসু। তার কারণ বিষ্ণুপুরের রাজনৈতিক ইতিহাসে অনেক বিবর্তন, পালাবদল এবং রাজনৈতিক টক্কর দেখা গিয়েছে, কিন্তু মল্ল রাজাদের রাজধানীতে বিষ্ণুপুরে এবারে কারা রাজ করবে তা জানতেই আজ আমরা মাঠে ময়দানে। নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু চলে এসেছি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের একটা অদ্ভুত ইতিহাস রয়েছে, তার কারণ লাগাতার দশকের পর দশক এই বাংলায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র দেখিয়েছে যে 1971 থেকে 2014 টানা বামেদের দখলে বামগড় ছিল। তারপর 2014-য় পালাবদল, ঘাসফুল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দখল, 2019-এ আবারও পালাবদল, কিন্তু ছিল প্রার্থী এক। কিন্তু এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর, কোতলপুর, ওন্দা, বড়জোড়া, সোনামুখী, ইন্দাস এবং খণ্ডঘোষ, এই সাতটা বিধানসভা বাংলা জুড়ে 18টা আসনের মতো বিষ্ণুপুরেও দখলের পর 2021-এর বিধানসভা নির্বাচন, সেখানেও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভার মধ্যে অধিকাংশ গেল বিজেপির দখলে। কিন্তু শাসক দল তৃণমূল 2021-এ তৃতীয়বারের জন্য বাংলায় ক্ষমতায় আসায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তাদের শক্ত ঘাঁটি আবার কতটা পুনরুদ্ধার করতে পারবে, বিজেপি কি আসন ধরে রাখতে পারবে? বাম কংগ্রেসের দীর্ঘদিনের গড় সন্ধ্যা বাউরি, সুস্মিতা বাউরি, সেই বাউরিদের হাত ধরে দশকের পর দশক বামেদের গড় ছিল, সেই বিষ্ণুপুরে 2024-এর লড়াইয়ে কোথায় বুঝতেই আজ মাঠে ময়দানে মহাযুদ্ধে আলাপ করাবো। প্রথমেই আজ যারা রয়েছেন আমাদের এই মাঠে ময়দানে মহাযুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফ। বিষ্ণুপুরের লাল মাটিতে, বিষ্ণুপুরের লাল মাটিতে লাল দুর্গ ছিল, সেই লাল দুর্গে দীর্ঘদিন ধরে কাস্তে হাতুড়ির ওপর ভর ছিল, মানুষের আস্থা ছিল, সেখানে ঘাসফুল ফুটলো, পদ্মফুল ফুটলো। তারপর আজ বামেরা কোথায় দাঁড়িয়ে, বামগড় কি তাদের লাল, তাদের হাল ফেরাতে পারবে বিষ্ণুপুরে? বুঝতে মাঠে ময়দানে মহাযুদ্ধে বাম কংগ্রেসের তরফ থেকে রয়েছেন যারা। বিষ্ণুপুরের মাটিতে বিজেপি তারা কতটা শক্ত লড়াই দেবে, তার কারণ 19-এর পর 24-এও একই প্রার্থী সৌমিত্র খাঁ, তাকে সামনে রেখে বিজেপির লড়াই। মানুষের আস্থা, মানুষের অভিজ্ঞতা, মানুষের ভাবনা, সমর্থন কতটা কুড়োবে তারা 2024-এ বিষ্ণুপুরের মাটিতে মাঠে ময়দানে মহাযুদ্ধে যারা রয়েছে বিজেপির তরফ থেকে।
আমি একেবারে মাঠে ময়দানে মহাযুদ্ধে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে 2024 ষষ্ঠ দফায় নির্বাচন, সেই নির্বাচনের আগে কে কতটা প্রস্তুত কোন ইস্যু নিয়ে যাবেন। প্রথমেই শাসক তৃণমূলের সঙ্গে কথা বলবো। বাংলা জুড়ে 2011, 16, তারপর 2021 তৃতীয়বার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো, আসন সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেল তৃতীয়বারে। কিন্তু 2019-এ বহু আসন যেখানে বিজেপি জয়লাভ করার পরেও দেখা গিয়েছে লোকসভায় বিধানসভার নিরিখে সেখানে সেই 7টা বিধানসভা কেন্দ্রে তৃণমূল অধিকাংশ আসন জিতেছিল, কিন্তু বিষ্ণুপুরে অন্য চিত্র দেখা গেল। 5-5টা আসন বিজেপির দখলে, সেখানে শুধুমাত্র আপনাদের খণ্ডঘোষে একটা খণ্ডচিত্রের মতো বিষ্ণুপুর দখল করলেন এবং একই সঙ্গে বড়জোড়ায় বড়জোর বড়জোড়া এখানেই থেমে থাকলো। তার কারণ 5টা আসন কেন পেল না তৃণমূল কংগ্রেস?
এখন কোনো প্রশ্নই, কোনো ইস্যুই কাজ করবে না। এখন একটাই ইস্যু, বিজেপির ধাপ্পার সঙ্গে তৃণমূলের উন্নয়ন। বিজেপির ধাপ্পা আর তৃণমূলের উন্নয়ন। প্রকল্প দিয়ে ভরিয়ে দিয়েছে মানুষ। যারা দাঁড়িয়ে আছে, যারা বিজেপির দিকে দাঁড়িয়ে আছে,
2019 আর 2021-এ কি তৃণমূল কংগ্রেস ধাপ্পা খেয়ে গিয়েছিল ভোট বাক্সে?
তারাও স্বাস্থ্যসাথী পাচ্ছেন, তারাও লোক।
2019 2021-এ কি তৃণমূল কংগ্রেস ধাপ্পা খেয়ে গিয়েছিল?
কখনোই না, কখনোই না। সেটা তো মানুষের রায় ছিল, তখন সেটা হয়েছে।
প্রকল্প তৃণমূলের উন্নয়ন তাই আর নয়, মানুষ বুঝে গিয়েছেন 19-21-এ বিজেপি এই বিষ্ণুপুরের অধিকাংশ আসন দখল করলেও 24-এ তৃণমূল বলছে ফুটবে ঘাসফুল।
বিজেপি আজকে সারা ভারতবর্ষ জানে ভারতবর্ষ আজ কোথায় গেছে। বিগত দিনে ইতিহাস আর আজকের ইতিহাস দেখুন, মোদি জামানায় আজকে ভারতবর্ষ পৃথিবীর উচ্চ স্তরে চলে গেছে। আজকে সব ভাওতাবাজি, আজকে মোদি যা করেছে সারা বিশ্ব দেখতে পাচ্ছে, শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্ব আজকে বন্দিত মোদিতে। আজকে মোদিতে মজে গেছে সারা বিশ্ব। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উন্নয়নে মোদির নামগুলো ভাঙিয়ে আজকে আমাদের দিদিমণি খাচ্ছে।
বিষ্ণুপুরের মাটিতে রাজনৈতিক ইতিহাসে 2014-19-এ একই প্রার্থী সৌমিত্র খাঁ, কখনো তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করছেন, 19-এ বিজেপির প্রার্থী হয়ে জয়লাভ করছেন, ভোট শতাংশ কখনো 45 কখনো 46, অর্থাৎ একটা নির্দিষ্ট ভোট ব্যাংক। তাহলে কি প্রার্থী নির্ভর ভোট হচ্ছে এখন বিষ্ণুপুরে?
উন্নয়নের পক্ষে ভোট হবে, বিষ্ণুপুরে যে ভোট হবে
বিজেপি উন্নয়ন করেছে বলে 19-এ জিতেছে।
বিজেপির উন্নয়নে, এবারে উন্নয়নের পক্ষে ভোট হবে। 21-এর উন্নয়ন, 21-এর উন্নয়নের ভোট হবে। দিদির উন্নয়ন, দিদির স্বাস্থ্যসাথী, দিদির লক্ষ্মীর ভান্ডার, দিদির উন্নয়ন, দিদির মানবিক প্রকল্প, সেই প্রকল্পের জন্য ভোট হবে।
দুটি হাতিয়ার, ইডি আর সিবিআই, ইডি আর সিবিআই।
তৃণমূলের হাতিয়ার
ইডি উন্নয়ন, দিদি লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী।
বিষ্ণুপুরের মাটিতে তৃণমূল কংগ্রেসের হাতিয়ার উন্নয়ন, সেই হাতিয়ারই তাদের হাতে রাখবে বিষ্ণুপুর লোকসভা।
পথ দেখাতে সন্দেশখালী তৃণমূল এবার জাহান্নামে গেলে। তৃণমূল চোরের দল, এ দলের কিছু বলার নেই। আজকে দেখুন বলছে এই দিয়েছি, আজকে মোদি ছাড়া আপনার মাননীয় একদিন বললেন যে আমরা কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা দিই, তার মানে কি বুঝালো? সব দিল্লির দেওয়া, সব কেন্দ্রীয় সরকারের দেওয়া।
দেওয়া না পাওয়া সব নিরিখে আমি জানতে চাইবো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র 2009, যখন শেষ বামেদের এই লোকসভা কেন্দ্র দখলে গেল 50% বেশি ভোট। 2014-য় এই লোকসভা কেন্দ্রে 34% ভোট কমে আসলো 31-34% আশেপাশে, আর 2019-এ নেমে গেল 7%। এই ভোট হ্রাস আজ বামেদের লড়াইয়ে কোথায় রাখলো, নাকি বামেরা ইতিহাস পাতা পড়ে এখন বিলীন হয়ে গিয়েছে?
না, মানে সেন্টেন্সটা আরেকটু কমপ্লিট করতে হতো আর কি। 2009 যেটা 7%, তারপর পঞ্চায়েত ভোটে আমরা 14%, পৌরসভাতে 24%। এবার দেখুন, মানে একটা পার্টি 35 বছর ধরে তাহলে অ্যান্টি ইনকামবেন্সি হবে, সেই নিরিখে আমরা হয়েছে 2011, তারপর থেকে আস্তে আস্তে আমাদের বাড়ছে। আজকে প্রশ্নটা হচ্ছে সংখ্যা দিচ্ছে না, মানে মানুষের যে ইস্যুগুলো আজ
না, ভোটের নিরিখে পাটিগণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ, শতাংশ মানুষের সমর্থন, ভোট বাক্স, ভোট ব্যাংক।
ভোট ব্যাংক আমরা আমাদের রিকভার করার চেষ্টা করছি, ভোট ব্যাংক রিকভার হচ্ছে, আমাদের 24% থেকে আমরা গেছি। তারপরে বিজেপির লোক যে জানে গলা বেরো কথা, আলটিমেটলি বুমের সাথে প্রবলেমটা এটাই যে মানে একটা কথা জন্য রেখেছো বাঙালি ঘরে মানুষ।
বামেদের সমর্থন এবং আপনার মতোই নীরবে নিভৃতে হবে। আমি একেবারে কংগ্রেসের কাছে একটা বিষয় বোঝার চেষ্টা করি, বাম কংগ্রেস বাংলা জুড়ে যে লড়াইটা এবার 2024-এ দিচ্ছে, সেখানে বিষ্ণুপুরের মাটি পুনরুদ্ধারের ক্ষেত্রে সেই 1962 সাল আর 1967 দুবার কংগ্রেস সাংসদ পেয়েছিল, তারপর 2024-এ এসে কোথায় লড়াই আছেন আপনারা?
এখন বাম কংগ্রেসের যে জোট, এই জোটটা আমরা সারা বছর ধরে যে আমাদের আন্দোলন যেটা, সেটা আমরা মানুষের আন্দোলনে লড়াই হয়েছে। আমরা মানুষের সাথে থেকেছি, রাস্তায় রাস্তায় থেকেছি। আজকে রাস্তায় থাকার কারণে আমাদের যে ইস্যুগুলো আজকে আপনি দেখতে পাবেন, আজকে আপনারা যেটা দেখতে পারবেন, আজকেই বাঁকুড়াতে হয়েছে সিমলাপালে। সিমলাপালে স্বাস্থ্য পরিষেবা না পেয়ে সেখানকার মানুষ আজকে পরিষেবা পায়নি। আজকে গোটা বাঁকুড়া জেলা জুড়ে বিষ্ণুপুরের যে জুড়ে সেখানকার প্রত্যেকটা যে স্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না তৃণমূলের আমলে।
এর জন্য এই বিকল্প হিসেবে বাম কংগ্রেসকে বিষ্ণুপুর বেছে নেবে।
শুধু স্বাস্থ্য নয়, আমরা শুধু স্বাস্থ্য নয়, 100 দিনের স্বাস্থ্য, শিক্ষা, 100 দিনের কাজ, প্রত্যেকটা মানুষের যেগুলো মানরেখা, এইসব আন্দোলন আমরা মানুষের।
নির্দিষ্ট করে প্রশ্ন রাখবো, আমি নির্দিষ্ট করে এক এক করে প্রশ্ন রাখবো, আপনার উত্তর পাবো আশা করি। তার কারণ বিষ্ণুপুরের মাটিতে
100 দিনের কাজের টাকা আটকে রেখেছেন, আবাস যোজনার টাকা ওনারা আটকে রেখেছেন।
আসবো আসবো আর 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 তৃণমূল কংগ্রেস বিষ্ণুপুরের মাটিতে আমি আসবো, প্রশ্ন রাখবো। তৃণমূল কংগ্রেস বিষ্ণুপুরের মাটিতে বিধানসভা নির্বাচনে দুজন বিধায়ক পেয়েছিল, তারপর বিষ্ণুপুর কোতলপুরের বিধায়ককে দলে টেনে বলছে যে আমরা বিধায়কদের টানলাম, বিধায়কদের আটকালাম, কিন্তু মানুষকে আটকাতে পারলাম না।
আমরা টানিনি, বিজেপির যে কাজকর্ম তার উপর বীতশ্রদ্ধ হয়ে তারা দল ছেড়েছে, তারা দলটা সেইভাবে ছেড়েছে, আমরা টানিনি। বিজেপির কীর্তিকলাপে তারা বিজেপি ছেড়ে।
বিষ্ণুপুরের মাটিতে আজ 5টা বিধায়ক বিজেপির, তার মধ্যে 3 জন থাকলো, দুজন চলে গেল তৃণমূলের দখলে। আপনারা বিধায়ককে আটকে রাখতে পারলেন না কেন?
ওদের তো হচ্ছে, ওদের হচ্ছে কাজটাই হচ্ছে আপনাদের পয়সা দিয়ে কেনা, ওদের উন্নয়নটা হচ্ছে জেলে। ওরা জনগণকে কিন্তু কিনতে পারবে না, জনগণ প্রতিবাদ দেখিয়ে দিচ্ছে, জনগণ ওদেরকে বরাবর হারিয়ে দিচ্ছে, থুতু ফেলছে, কারণ ওদের উন্নয়ন জেলে।
বিষ্ণুপুরের ভোটের লড়াইয়ে যখন বাংলায় তৃণমূল কংগ্রেস একটা স্লোগান দেয়, বাংলা নিজের মেয়েকে চায়, বিষ্ণুপুর কি নিজের ভূমিপুত্রকে চায় বা ভূমিকন্যাকে চায়? সেটা
নয়তো উনি ভূমিকন্যা তো আমাদের, উনি কবে দুর্লভপুরের লোক, উনি কি করে আমাদের ভূমিকন্যা হবে? ভূমিকন্যা সুজাতা, সুজাতা একটা অলি গলি চিনে, তাই মানুষ সুজাতার পক্ষেই যাবে। যে সাংসদকে কখনো রাতের অন্ধকার ছাড়া দেখা যায়নি, তাকে কোনোদিন মানুষ মেনে নিবে না।
প্রার্থী সুজাতা মণ্ডল ভূমিকন্যা, বাংলা ভূমিকন্যাকে চাই বলছে।
এটা একটা হাসির কথা। ভূমিকন্যা ওর নিজের ঘরে, দিদিমণির নিজের ঘরে দুবাই থেকে আনা, সে আবার বাংলার মেয়ে। ওদের বাংলার মেয়েরা, ওরা বাইরের থেকে মেয়ে এনে করে, ওদের কোনো বাংলার মেয়েকে চায় না, ওরা সব বাইরের মেয়ে না। দিদিমণিরা
বলছে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু দলের যুবরাজের বাড়িতেই বাংলার মেয়ে নেই, এ কথা বলছে।
ওনারা অনেক কিছু বলবেন। বন্ধুদের প্রশ্ন করি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? স্বাস্থ্য সাথী পেয়েছেন তো?
লক্ষ্মীর ভান্ডার
দাদা এত ভূমিকন্যাকে চায়, কিন্তু আজ যে সন্দেশখালী আমরা যে চোখের সামনে দেখেছি, মমতা ব্যানার্জিও বাংলার ভূমিকন্যা, সেই জায়গায় মমতা ব্যানার্জি কেন ওখানে যায়নি?
বাংলার মাটিতে এই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঘরে ঘরে যে লক্ষ্মীদের নিয়ে একটা ভান্ডার তৈরি হয়েছে, সেটাই তৃণমূলের ভোট ভান্ডার। কিন্তু সন্দেশখালীর ঘটনা যেভাবে নাড়া দিয়েছে, ব্যালেন্স করতে পারবেন সন্দেশখালীকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে?
সন্দেশখালীর ঘটনা যথেষ্টভাবে লজ্জাজনক ঘটনা। কোন সরকারে থাকা রাজনৈতিক দলই এই ধরনের ঘটনাকে সমর্থন করে না, কিন্তু এতদিন ধরে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াটা বন্ধ হওয়া দরকার।
সোনামুখীতে ওনাদের নেতা ওনাদের নেত্রীকে ধর্ষণ করেছে।
কিন্তু সন্দেশখালীর ঘটনার জন্য লক্ষ্মীর ভান্ডারে আর ভোট ব্যাংকে করে।
মণিপুরটা সোশ্যাল মিডিয়াতে আসছে না কেন? আর ওনাদের নিজেরা রক্ষা করতে পার।
মোদি লক্ষ্মীর ভান্ডার চুরি হচ্ছে। আজকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, রেশন কারা নিচ্ছে? ওরা কি নিচ্ছে না?
আমাদের দল তো মেয়েদের উপর নির্যাতন হচ্ছে, আমাদের দল তো শাহজাহানকে এখনো স্বীকারোক্তি হয়নি, তাতেও কিন্তু তিনাকে তুলে দিয়েছে আইনের হাতে, কিন্তু ওনাদের সোনামুখী
সন্দেশখালী আজকে চোরগুলো সব উন্নয়ন চোর
আজকে কোথায় গেল? সোনামুখীর মেয়েটার বাচ্চারা খাচ্ছে।
চোর চোর চোর, তৃণমূলের সবাই চোর,
আপনার সাংসদ তাকে ধর্ষণ করে। আরে বিজেপি চোর,
তৃণমূলের সবাই চোর, ভাইপো চোর, পিসি চোর, তৃণমূলের সবাই চোর,
শিশির বাবুর ছেলে চোর, মোদি চোর, অমিত শাহ চোর, শিশির বাবুর ছেলে চোর।
ভাইপো চোর, চোর, তৃণমূলের সবাই চোর।
একেবারে মাঠে ময়দানে মহাযুদ্ধ, একদিকে বাম কংগ্রেস, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। এই লড়াইয়ের ময়দানে একেবারে নির্দিষ্টভাবে স্পষ্ট করে বোঝার চেষ্টা করব ভোটের ইস্যু কি বিষ্ণুপুরে 2009, 2014, 2019 পেরিয়ে 2024-এ কোন ইস্যুতে মানুষের দলে দলে যাবেন তারা প্রচারে। ফিরবে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। বিষ্ণুপুরের মাটিতে, পোড়া মাটির হাতে বিষ্ণুপুরে আজ বোঝার চেষ্টা করছি যে এক একটা রাজনৈতিক দল এই লড়াইয়ের ময়দানে 2024-এ লড়াই কি একমুখী একতরফা না দ্বিমুখী ত্রিমুখী কট্টর হাড্ডাহাড্ডি লড়াইয়ে মানুষের মন ভিজবে কোন ইস্যুতে, মানুষ কাদের বিশ্বাস করবেন, বিষ্ণুপুরে কারা থাকবে মানুষের কাছে আর কারা যাবে দূরে, বোঝার জন্য প্রথমে তৃণমূলের কাছে আমি বোঝার চেষ্টা করি। 2014 তারপর 2019, 14 তৃণমূল কংগ্রেস সাংসদ পেল, 19-এ যখন হারলো, তারপর 24-এ আবারও তৃণমূলকে ফেরান, এই দাবি এই আবেদন মানুষের কাছে রাখবেন কোন কোন ইস্যুকে সামনে রেখে কোন কোন উন্নয়নের বার্তা দিয়ে?
দেখুন, মোদি তো 2014-য় মিথ্যে দিয়ে এসেছিল, রামের নাম করে এসেছিল। 2019-এ পুলওয়ামা গেল। এরা 2 কোটি বেকারদের চাকরি বছরে বলেছিল, 10 বছর হলে 20 কোটি। বিষ্ণুপুরে দুটো ছেলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হয়নি, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসেনি। এদের জাম শুধু জুমলা, এদের জুমলা শুধু জুমলা জুমলা, মিথ্যেবাদী মিথ্যেবাদী।
তৃণমূল কি করবে যে মানুষ তৃণমূলকে ভরসা করবে?
তৃণমূল মানুষের ঘরে ঘরে,
মানে বিরোধীরা বলছে, আমার কানে আসলো, বিরোধীরা বলছে যে কেন্দ্র চাকরি দেয়নি আর তৃণমূলের মতো চাকরি চুরিও করেনি।
আর বিরোধীরাও তৃণমূলের উন্নয়নের জোয়ারে ভেসেছেন। প্রত্যেক বিরোধীরা প্রত্যেকটা ঘরে তারা তৃণমূলের উন্নয়ন পৌঁছে গেছে।
বলছে তারাও কিন্তু লক্ষ্মী ভান্ডার পায়, এই লক্ষ্মী ভান্ডার তারাও সামিল হয়েছে।
বলছে আসবো, বলছে কেন্দ্র চাকরি দেয়নি, কেন্দ্র চাকরি দেয়নি। বামেরা বলছে যে আমরা শূন্য, বামেরা বলছে আমরা শূন্য, কিন্তু আমরা জেলেও শূন্য। সেরকম বিজেপি বলছে কেন্দ্র চাকরি দেয়নি, কেন্দ্র চাকরি চুরিও করেনি। এই অস্বস্তি কাটাচ্ছেন কিভাবে?
একটা বলবো যে শান্ত বাংলাতে তারা রাজনৈতিক দল শুরু করেছেন, যখন অশান্ত বাংলা ছিল বাম আমলে তখন কিন্তু তারা কোথাও ছিলেন না। আর 2 কোটি চাকরির কথা যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, 20 কোটির মধ্যে বিষ্ণুপুর লোকসভায় অন্তত দুজন পেয়ে যদি দেখাতে পারে বিজেপির ছেলেদের, আমি বলবো আপনাদের প্রধানমন্ত্রী।
2024 এখান থেকে দাঁড়িয়ে 2019-এ জেতার পর 24-এ কোন ইস্যু নিয়ে কোন বিষয় নিয়ে মানুষের কাছে যাবেন যাতে মানুষ মনে করবে যে ভোটটা বিজেপিকেই দেওয়া উচিত?
দেখুন, আমি প্রথমে বলি, ভারতবর্ষের 543টা আসন, তো এখানে তৃণমূল কটা সিটে লড়ছে? এদিকে পশ্চিমবঙ্গে 42টা, আর ওদিকে আসামে একটা, ত্রিপুরায় একটা, ওদিকে অখিলেশ যাদবের দয়ায় একটা, 45টা আসন। তাই এদের বিরুদ্ধে কি উত্তর দেবো? এরা তো ফ্যাক্টর নয়।
কোন এমন ইস্যু, কোন এমন পরিস্থিতি যেখানে মানুষ বিশ্বাস করবে যে না তৃণমূল না বিজেপি, বিকল্প বাম কংগ্রেস?
লড়াইটা শুধু তৃণমূল, আমাদের শুধু তৃণমূলের সাথে না, তৃণমূল বিজেপি দুজনের সাথে। তারা না, আমরা যেমন চাই বাঁকাদহ থেকে বৈতল, বাঁকাদহ বৈতল মোড় থেকে রাস্তা জয়রামবাটি অবধি, এটাও সম্পূর্ণ করুক, তৃণমূল করতে পারেনি। সেরকম একইভাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেল 10 বছর বোধ হয়নি। আজকে গোটা জেলা জুড়ে প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্র, সেটা কোতুলপুর হোক, সেটা ইনাস হোক, সেটা পাত্রসার হোক, সেটা সিমলাপাল হোক, প্রত্যেকটা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে আজকে ডাক্তার নেই, ডাক্তার পরিষেবা নেই।
বামেরা কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাবে যাতে 24-এ মানুষ মনে করবে বামফ্রন্টকে ভোট দেওয়া উচিত?
প্রথমত আমি বলতে চাই যে তৃণমূলের বিজেপি যে জিনিসটা চলছে, একটা হিন্দি গানে লাইন আছে না, যে কিসি দিন এ তামাশা মুস্কুরাতার হাম ভি দেখেঙ্গে, সেরকম ব্যাপারটা। এবারে প্রবলেমটা যে বামেরা কি করতে আছে, ইলেকটোরাল বন্ডের নামে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সাধারণ মানুষের মেরেছে তৃণমূল আর বিজেপির, সেখানে আপনি দেখতে পাবেন যেই কোম্পানির নামগুলো আছে ইন্টারমিডিয়েট টাইমে সেখানে রেড পড়েছে এবং যেই মেডিসিন কোম্পানিগুলোর জিনিসের দাম বাড়ছে।
43, আসবো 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 আসবো। টানা 43 বছর বিষ্ণুপুরের সাংসদ বামেদের এমন তিনটে কাজ বলুন যা তৃণমূল পারেনি, যা বিজেপি পারেনি, বামেরা করেছিল 43 বছর।
2014 অব্দি যা যা হয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলো সব বামপন্থীদের করা, সেগুলো সব সিপিআইএম এর করা। আমি প্রশ্ন করতে চাই তৃণমূলের সমর্থকদের, বিজেপির সাথে এমএলএ কোন পার্টি?
বন্ধুকে বলুন, হাসপাতালে ডায়ালিসিস, সিটি স্ক্যান, বিনা পয়সায় ডিজিটাল এক্স রে, বিভিন্ন রকম পরিষেবা ওনারা নিয়ে আসছেন, যেগুলো বামফ্রন্ট 34 বছরে পারেনি। এই কয়েক বছরে স্বাস্থ্য পরিষেবা কোন জায়গায় গেছে ওনারাও ভোগ করছেন।
16 সালের 1 ডিসেম্বর ন্যাশনাল ডায়াগনস্টিক ফ্রি স্কিমের ওইটার কথা বলছেন। তৃণমূল বরাবর নাম পাল্টে দিয়ে নেমে চালায়। ওনারা জানেন না, ওনারা জানেন না ভাই, মোদির বাড়ি বাংলার বাড়ি বলে রাস্তা আজকে সমস্ত কিছু বাংলার কথা বলে, ওরা নির্মল বাংলা বলে। আজকে স্বচ্ছ ভারত মিশনকে নাম পাল্টে চলছে।
আমাদের ইতিহাসে বীর হাম্বিরের যে সেতু হয়েছে সেটা বিষ্ণুপুরে আজ সৌমিত্রদার আমলেই হয়েছে কেন্দ্রীয় সরকার।
কাজ হয়েছে কেন্দ্রীয় সরকারের আর্থিক সাহায্যে বলছে বিজেপি।
বিজেপির আজকে দিন পাবলিককে জাস্ট এপ্রিল ফুল করা, আর বিজেপি বাংলার দুর্নীতিগ্রস্ত বলে, অথচ অমিত শাহের ছেলে
হাওড়া সেন্টার সেটা স্টপেজ ছিল, সেটা বন্ধ হয়ে গেল, এমপি সেটা পারেনি 5 বছর।
ওরা শুধু চিন্তা করছে রামের ভোটটা পাবো কিনা, সে নিয়ে আশাবাদী আছে। মানুষ বুঝে গেছে জুমলা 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 জুমলা।
যুব সম্পদ আজ কোথায় বসে আছে, আজকে বেকারদের অবস্থা কি, আজকে যারা কলকাতার রাজপথে বসে আছে তাদের অন্যায় কি ছিল, আজকে যারা চাকরি চুরি করেছে তারা কারা, আজকে যারা টাকা।
আগে বাম সরকারের এমপি ছিল, কেউ দেখেছেন কোথায় থাকে? আমাদের যে এমপি এখন আছেন এবং আগামী দিন হবেন, তিনি যখন পায় তখনই দেখতে পায়, যখনই উনাকে পায় চাই তখনই দেখতে পায়। আগে এমপি থেকে দেখা যেত না, ছোড়দা মেজদা সেইদা করে যেতে হতো।
আসবো আসবো, নির্বাচন মানেই এ বাংলায় এ দেশে আসবো আসবো। এ বাংলায় এ দেশে নির্বাচন মানে নারী শক্তি, মহিলাদের সমর্থন, মতামত, উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতির দিক থেকে মহিলাদের উন্নয়নের নিরিখে 2024-এ এসে নারীদের জাগরণ কতটা হয়েছে, নারীদের কথা মাথায় রাখছেন কতটা, জনপ্রতিনিধি যেই হন না কেন কিন্তু নারীদের উন্নয়নের ক্ষেত্রে কতটা কাজ করেছে তৃণমূল কংগ্রেস?
আমাকে বলতে হবে এর অপেক্ষা রাখে, আমার তো মনে হয় না। আমি শুধু জিজ্ঞেস করতে চাই, বেটি বাঁচাও বেটি পড়াও ওনার ঘরের মেয়ে পেয়েছে কিনা, কিন্তু আমি নিজে কন্যাশ্রী পেয়েছি, আমার মা বোনে আমার ভাইরা আমার বোনেরা কন্যাশ্রী পেয়েছে।
মুখে কোথায় গেল? আসুন সন্দেশখালী সোনামুখী আসুন, বিজেপি হটাও।
উদাহরণ পশ্চিম বাংলার সন্দেশখালী, যে জায়গাতে আমরা দেখেছি যে নিরীহ নারীদেরকে রাত্রেবেলা সুন্দরী ওদেরকে তুলে নিয়ে যায়, পিঠে করতে হয়, অত্যাচারিত হতে হয়।
কিসের মিটিং? রাত 12টার সময় কিসের মিটিং? তৃণমূলের নেতা। বেটি বাঁচাও বেটি পড়াও পেয়েছেন, ওনাকে একটু কোশ্চেনটা দয়া করে করুন। কন্যাশ্রী ওনার বাড়িতে যদি মেয়ে থাকে কিন্তু পেয়েছে, যদি সবুজ সাথী সাইকেল কিন্তু পেয়েছে, একটু প্রশ্ন।
তৃণমূলের নয়, এইটা প্রকল্প কোনো তৃণমূলের নয়, প্রকল্প আমাদের সেন্ট্রালের প্রকল্প। তার নাম ভাঙিয়ে পড়ে মমতা ব্যানার্জি নিজে।
শিক্ষাশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী কোন মেয়েরা পায় না? বাড়িতে জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে, প্রত্যেকটা জায়গা থেকে।
দিদির প্রকল্পকে স্টিকার লাগিয়ে দিদি নিজের বাড়ি সেই প্রকল্প পশ্চিমবাংলায় চালাচ্ছে। শুধুমাত্র উন্নয়ন হয়েছে যে পশ্চিমবাংলার নারী নির্যাতনের উন্নয়ন হয়েছে।
ওনাদের সোনামুখী চাই তো, বাচ্চাটা এখনো কাঁদছে।
সেই সাইকেলটা পর্যন্ত দিদির দেওয়া, সবুজ সাথী প্রকল্পে
মহিলাদের সম্মান ফিরিয়ে দিতে হবে।
একেবারে সম্মান ফিরিয়ে দেওয়ার দিকে, মানুষের সম্মান কারা ফেরাবে? আমি জানতে চাইবো, আমি প্রশ্ন একটাই, আপনি নিরপেক্ষ?
আমি নিরপেক্ষভাবে,
আপনি নিরপেক্ষ?
হ্যাঁ, আমি বলতে চাইছি সৌমিত্র খাঁ জানে না যে একটা ওভারব্রিজ যেখানে 80টা গ্রাম যাতায়াত করে, সামনে স্কুল, সামনে হসপিটাল, সেখানে সৌমিত্র খাঁ জানে না? একজন নিজের সাংসদ, সেগুলো সেইটা কোথায় করলো?
ওভারব্রিজ এই তো করলো, এই তো টাটকা।
আরে শুনুন, আজকে এমপির উন্নয়ন, সাংসদের উন্নয়ন তৃণমূল দেখতে না পারে স্বাভাবিক। তারপরে এমপি যা কাজ করছে সেগুলো বিভিন্ন সংস্থার আন্ডারে করছে কেন্দ্র সরকার, তার জন্য কাটমানির ভাগ তো এরা পায়নি, তার জন্যই এরা দেখতে পায়নি।
লড়াই কাদের বিরুদ্ধে?
আমাদের লড়াই হচ্ছে অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। আমাদের উন্নয়নের সঙ্গে অপদার্থতা, ব্যর্থতার লড়াই।
উন্নয়নের সঙ্গে অপদার্থতা।
শুনুন, যেটা হলো ব্রিজের কথাটা বলি, আজকে কেন্দ্র সরকারের টাকা, আজকে ব্রিজটা হলো বিষ্ণুপুরের ইতিহাসে আজ পর্যন্ত কোনো যারা রথী মহারথী বিষ্ণুপুরের মহারাজা ছিলেন নাম দেননি, আমাদের এমপি দিয়েছেন মহারাজা বীর হাম্বিরের নামে ব্রিজটা করে।
উন্নয়নের নিরিখে মানুষের, বিষ্ণুপুরের 15 লক্ষাধিক মানুষের ভোট ভাবনা এবার কোন ভিত্তিতে যাবে যে বিজেপিতে?
আমাদের দেখুন গ্যারান্টি মোদিজির, আমরা মোদিজির গ্যারান্টিতে পশ্চিমবাংলার মানুষের কাছে, আর আমরা যেখানে 542টা সিটের গল্প করি সেখানে 42টা সিট নিয়ে পশ্চিমবাংলার একটা আঞ্চলিক দল কি ভোটের গল্প শোনায়?
মোদিজি ভাওতা গ্যারান্টি 15 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেনি। আপনি শুধু একটা প্রশ্ন করুন ওনাদেরকে যে সাংসদকে কেন দেখা যায় না।
ভোটের ইস্যু কি হবে? কেন মানুষ এবার ভোট ভাবনায় বিকল্প তৃণমূলকেই ভাবে? মানুষ কেন আবার ভাববে তৃণমূলকেই ভোট দেওয়া উচিত?
কারণ বিষ্ণুপুর একটা আপনারা জানেন ঐতিহাসিক শহর, সেই ঐতিহাসিক শহর কিন্তু আজ পর্যন্ত 10 বছর সাংসদ এখনো পর্যন্ত হেরিটেজের তকমা দেওয়াতে পারলো না।
তৃণমূল থাকাকালীন দিতে পারেনি,
তৃণমূল চেষ্টা করে চলেছে এখনো তো রাজ্য সরকারি
তৃণমূল থাকাকালীন ওই একই সাংসদ দিতে পারে।
করার বিষ্ণুপুরে রক্ষা করা তৃণমূল কংগ্রেস করেছে।
এগুলো সব মোদিরই, মোদি তৈরি করেছে সুজাতাকেও, মোদি এই বিধায়ককেও দিয়েছে, আর মোদি এই সবকে দিয়েছে, মমতা ব্যানার্জিকে মোদি তৈরি করেছে।
একটি প্রশ্ন, এক মিনিট, এক মিনিট, আমি তৃণমূলের যিনি মানে দিব্যেন্দুবাবু খুবই সিনিয়র লিডার এখানে যারা আছে, আমি ওনাদের কাছে একটা প্রশ্ন করছি। আজকে বলুন ওদের যে 2024-এর লোকসভা নির্বাচন তো এই যে লোকসভা নির্বাচন, এটা তো প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, ওদের প্রধানমন্ত্রীর মুখকে
আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়া জোটের মুখ, ইন্ডিয়া জোটের যে মুখ হবে সেই আমাদের প্রধানমন্ত্রীর মুখ হবে।
আগে জিতবে, আগে জিতবে, পরে প্রধানমন্ত্রী হবে। বিষ্ণুপুরের মানুষ
এই নির্বাচন প্রধানমন্ত্রীর মুখ, ইন্ডিয়া জোট, তার ভবিষ্যৎ সব মিলিয়ে মানুষ কোন ভাবনা এবার ভোট বাক্সে তাদের প্রতিফলন ঘটাবে?
সহতীর্থ ভাই বলছে যে জোটের মুখকে, প্রথমত যে লোকসভা ভোটে যে মুখ করতে তার কোনো মানে হয় না। এমপি নির্বাচিত হয় যে দলে বেশি সংখ্যাগরিষ্ঠ হবে তারাই করে, তো মুখ দেখে যে ভোট হয় এরকম না। 2000 বিষ্ণুপুরের মানুষ ভোটে বিষ্ণুপুরে যে হয়েছে রাস্তাঘাট যে অনুন্নয়ন, এমপিকে দেখা যায় না।
বিষ্ণুপুরের মানুষ কি দেখে ভোট দেবেন?
বিষ্ণুপুরের মানুষ বিজেপির এমএলএ কে ভোট দিল, তৃণমূলের হয়ে যাচ্ছে। এরা নিজেরা ঠিক করে কোথাকার এমএলএ কাদের।
বিষ্ণুপুর বাঁকুড়াতে বিজেপিকে তো পাঠিয়েছে। এই বিষ্ণুপুরে কেন্দ্রীয় প্রকল্প কি পেয়েছি আমরা? কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেয়েছি? পাইনি। কোনো কিছু পেয়েছি আমরা? পাইনি। 400 টাকা,
সন্ধ্যা বাউরি কোথায় ছিল? সুস্মিতা বাউরি কাদের সাংসদ ছিল? ওরা কি করতে পেরেছে? বিজেপি যেটা বলে বিজেপি সেটা করে দেখিয়ে দিয়েছে, ওভারব্রিজ করেছে বিজেপি, বাবা সাহেব এতই মন্দির পুনঃসংস্কার করেছে। আজকে বাঁধ সংস্কার বলছে আমরা করবো, কিন্তু এই
400 টাকার গ্যাস 1200 টাকা। দেশের সব থেকেই বেশি বেকারত্ব নরেন্দ্র মোদীর আমলে, সব থেকে বেকারত্ব।
আরে ওরা উত্তরটা বলুক না, সুস্মিতা বাউরি সন্ধ্যা বাউরি উন্নয়ন কি করেছে?
থেকে বেশি বেকারত্ব কার আমলে? 2 কোটি লোক বেকারের চাকরি দেওয়া হয়েছিল, 2 লাখ দেয় না সারা দেশের মধ্যে।
বিষ্ণুপুরের ওভারব্রিজ শুনুন,
ওনাদের এমপি দেখতে কেমন ওনারা বলতে পারবেন? ওনাদের এমপি দেখতে কেমন?
এমপি সুদৃঢ় চেহারা, যিনি তাকে দেখা যায়, ডাকলেই পাওয়া যায়।
বলছে ওনাদের সব কথা যা বলছে শুনছি, কিন্তু একটা প্রশ্ন করুন, ওনাদের যারা দলীয় কর্মী তারা কেন সৌমিত্র খায়ের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, কেন পুতলা জ্বালাচ্ছে?
আপনারা নোংরা ভাবে কিছু লোককে টাকা খাইয়ে সাজিয়ে এনেছেন, আমাদের দল নোংরা নয়।
মানুষের কাছে মানুষের পেটের খাবার টাকাকে খেয়েছে বড় কথা নয়, মানুষের পেটের খাবার, মানুষের উন্নয়ন, মানুষের বাস্তব জীবনে উন্নয়নের প্রশ্নে তৃণমূল কি এমন করবে যেটা মানুষের উন্নয়ন?
উন্নয়নের জোয়ারে ভাসছে পশ্চিমবাংলায়, মানুষ এত প্রকল্প পাচ্ছে যে ভরিয়ে দিয়েছে। উনারা
উন্নয়নের জোয়ারে ভাসছে পশ্চিমবাংলা।
দেখুন, মানুষ যদি উন্নয়নে এতই ভাসছে, 2016 সাল থেকে বাঁকুড়া জেলায় তৃণমূল বলে কিছু নেই। 16-তে হেরেছে, 19-এ হেরেছে, 21-এ হেরেছে, 24-এ হেরে এদেরকে গঙ্গায় ভাসিয়ে দেবো, গঙ্গায় ভাসিয়ে দেবো। বাঁকুড়ায় তৃণমূল নেই।
বাংলার মা বোনেরা হাসছে, বাংলায় উন্নয়নে মা বোনেরা হাসছে।
বাবা, বাংলার উন্নয়নে মা বোনেরা সবসময় হাসছে। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে মৃত্যু কি করছে,
কেমন করে হাসছে,
জল মুছে গেছে, আর এর থেকে বেশি কি হাসবে?
সন্দেশখালীতে আমরা দেখেছি বাংলাকে ডোকরা শিল্পের জন্য বিখ্যাত, আর বাংলার মেয়েরা ডুকরে ডুকরে কাঁদছে।
বলেছিলেন মেয়েদের গ্যাসের জন্য চোখের থেকে জল মুছে যাবে, 2 টাকা কেজি, 1100 টাকা গ্যাসে ফুটছে, 2 টাকা।
বাংলার মেয়েরা ডুকরে ডুকরে কাঁদছে। মোদি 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 মোদি।
নীরব মোদি,
ললিত মোদি,
মোদি, মোদি।
অর্থাৎ এই লড়াইয়ে 2009, 14, 19 পেরিয়ে 2024-এ একদিকে বামেরা, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, 24-এর লড়াই 9, 14, 19 পেরিয়ে কতটা জমজমাট হাড্ডাহাড্ডি তা আজ মাঠে ময়দান থেকে স্পষ্ট। লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। 2024-এ বিষ্ণুপুরের মসনদে কে বসেন এখন দেখার সেটাই। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে বিষ্ণুপুর থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.